প্রিয় দর্শক, এই হচ্ছে আমাদের মেঘনা গ্রুপের হেলিকপ্টার। মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকগুলো হেলিকপ্টার আছে। এটা হচ্ছে ডোমেস্টিক ফ্লাইট, যাদের দরকার তারা সবাই ভাড়া নিতে পারবেন। এটা হচ্ছে এয়ারপোর্টের ভিতরে, ডোমেস্টিক এয়ারপোর্ট। মোটামুটি অনেকগুলো হেলিকপ্টার আছে মেঘনা গ্রুপের। এই হচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন কতগুলো হেলিকপ্টার মেঘনা গ্রুপের। এই সব কটা ভাড়া দেওয়া হয়, আপনারা চাইলে ভাড়া নিতে পারেন। এই হচ্ছে মেঘনা গ্রুপের হেলিকপ্টার। এই দেখেন, ডোমেস্টিক ফ্লাইট।